আসসালামু আলাইকুম, কেন আছন বেগ্গুন? আশা গরি বেগ্গুন ভালা আছন। তো আজি অনরার লই ছোট্ট গরি উগ্গো ব্লগ শেয়ার গইজ্জুম। এহন যেহেতু শীতকাল আই গেইয়ে, এহন বেক মার্কেটর মইধ্যে এডে ইউএইর মইধ্যে যেদ্দিগিন মার্কেট আছে, বেগ্গিনর মইধ্যে কিন্তু অফার চলের। তো ফতি বছর কিন্তু শীতর হঅর কিনান ফরে, হারন ফোয়া ছোড ছোড ফোয়াল যেত বাড়ের এত কিন্তু হঅর গত বছর লই দিন কিন্তু এই বছর নুয়ারার। তো এতাল্লাই ফোয়ালল্লাই হঅর চুর লইবাল্লাই আই গেইগই শীতর হঅর চুর আর কি। তো ফোয়ালল্লাইও লইয়ুম, আর তো বুড়ো কি আর বাদ যাইবো না, ফোয়ালল্লাই লইলে কি বুড়োল্লাইও লন ফরিবো। তো এহন আঁরা আইস্যি, আচ্ছা, মার্কেটত আইলে কিন্তু ন লই ন ফারি, এক্কানা গরি অইলেও মানে সম ফরে, ন লইলে এক্কানা গরি অইলেও সম ফরে। তো মাইয়াফোয়া অক্কল বেশি ফছন্দ গরে কিন্তু শপিং গরন। ইয়ান যারা বিয়া শাদি গইজ্জন তারা তো হইত ফারিবেন। তা বউ অক্কল বেশি ফছন্দ গরে দে কিন্তু গোল্ড কিনন, তারফরে শপিং গরন, ইন বেশি ফছন্দ গরে এক্কানা। তো আবার বউত কে গাইল দিত ফারিবেন, উদো শপিং গরিলে অইবো না, হাইয়ুম কি, এই হতা হইত ফারিবেন, কিন্তু শপিং গইল্লে কিন্তু মাইয়াফোয়া অক্কলে শপিং গইল্লে কিন্তু সাংসারিক জিনিসর প্রতি বেশি আকর্ষণ, সাংসারিক জিনিস টিনিস ইন কিনে দে আর কি। তো এনে উল্টা পাল্টা আইলে কিছু ন কিনে। আচ্ছা, আই গেইগই ইন্দি ফোয়ালর, এই সাইডেদি ফোয়ালে মানে শীতর হঅর চুর লইবো এতাল্লাই। তে এহন ফোয়া অক্কল যেত বড় অর কিন্তু এত ইতারাল্লাই মানে হঅর চুর ফতি বছর লন ফরে, তো এই বছর লইলে ইন কিন্তু আইদ্দে বছর আর ফরাই ন ফারি। তো ইতারা আরেক্কিনি বড় অই যায়গই, তো এতাল্লাই বেশি বড় কিন্তু কিনি ন ফারি। তে আচ্ছা লইয়েরে আইস্যি, আইয়েরে ইন্দি জুতা টুতা চাইর, জুতা টুতা চাইদ্দে এহন বেগ্গিনর মইধ্যে অফার, ইন আবার কিন্তু বেশি দামি দামি জুতা আর কি। তো বেগ্গিনত এনে অফার আছে এইল্লে বেশি দামিও ন, 200-300 টিঁয়ার ভিতরে আছে, 150-200 টিঁয়ার ভিতরে আছে এইল্লে। তো চাই টাইয়েরে এহন বেগ্গদি চাইর, চাইতে চাইতে এহন যেডে সেল দিয়ে এডেও আইস্যি, কিন্তু অফার, এহন যেহেতু অফার চলের, অফারর জিনিস তো লন ফরিবো। তো আঁরা মাইয়াফোয়া অক্কল এক্কানা হদে মরদফোয়া অক্কলে বাজার গইত্তো যাইলে মানে বেশিরভাগ মানে দামি দামি জিনিস কিনি ফেলাই, এইল্লে কিনি। তো মাইয়াফোয়া অক্কল এক্কানা চিন্তা ভাবনা গরিয়েরে কিনে, হনো কিছু কিনতো যাইলে এক্কানা ইয়ান এবারে রেনি চাইবো, ইক্কে চাইবো, উক্কে চাইবো, মানে ইয়ান হইল্লে ইয়ান চাইবো, টানি চাইবো, দাম বেশি না হম ইয়ান চাইবো। আচ্ছা, চাই টাইয়েরে ইন্দি ব্লেন্ডারর ইত আই গেইগই, আঁত্তে গত ভিডিওর মইধ্যে হয়েকগো ভিডিওর মইধ্যে ফুসার লইয়্যন আঁই কি ব্লেন্ডার দিয়েরে চইলর গুড়ি মানে একদম আমিষ গরি ফেলাই। তো এরকম স্টিলর ব্লেন্ডার ইন কিন্তু খুব ভালো, অনরা চাইলে যে আফু ইন আঁরে কমেন্ট গইজ্জন, ভাবি কমেন্ট গইজ্জন, তো অনরা স্টিলর ইন লইত ফারিবেন। স্টিলর ব্লেন্ডার ইনর মইধ্যে একদম চইল টইল চুরাইলে একদম পাউডার অই যায়, পাউডার বেরে ফাঁই অই যায়গই। তো আচ্ছা ইন্দি ফ্রাইং প্যানর ইন্দি আই গেইগই, ফ্রাইং প্যান ট্যান চাই চাইয়েরে এহন ভালা লাগিলে লইর এইরকম আর কি। তা আইস্যি আইস্যি দে এহন ফথম উরতালাত গিয়ে, উরতালাত্তুন চাই টাইয়েরে এহন লই টাইয়েরে এহন নিচর তালাত আইস্যি। ইন্দি শুটকি। বউতকে হদ্দে আফা তুঁই শুটকি হত্তুন কিনো, শুটকি হত্তুন কিনো? আঁই কি আসলে শুটকি যিন আনি বেগ্গিন বাংলাদেশি শুটকি, আঁই এত্তুন কিন্তু শুটকি ন কিনি। এডেত্তুন আঁই আগে শুটকি কিনিলাম দে, শুটকি ইন কিন্তু এত মজা নাই, একদম লবণল্লাই হা ন যায় এরকম শুটকি। তা আজি শুটকি টুটকি চাই, শুটকি চাইদ্দে এহন মানে ভালা টালা ন ফাই, নুনিয়া মাছ চাইলাম। আচ্ছা, ইর মইধ্যে আইস্যি, ইর মইধ্যে আইয়েরে মাছ টাছ ইন্দি, মাছ টাছ চাইয়েরে লই, লইয়েরে এহন ইন অইলদে গ্যাস স্টোভ ওই যিউন মানে পিকনিক ক্যাম্পিং ট্যাম্পিং গইত্তো যাই স্টোভ টেস্টোভ ইউজ গরে ইন আর কি। তো পিকনিকত যাইলে ক্যাম্পিং গইল্লে ইউজ গরে, আর যারা এক্সট্রা জিত নিয়েরে রান্না গরি হাই তারার লাই। আচ্ছা, ইন্দি আইগে আবার হানা ফিনা ফল লই লইবেল্লাই। এহন যেহেতু শীতকাল, শীতর মধ্যে কিন্তু বউত সেল চলের, বেক মার্কেটত সেল চলের। আবার এডে যারা কিন্তু লটারি মটারি <laughs> মারন আর কি, তারা ইয়ানত আইলে আবার বাদ দি লটারিও ফাইবেন, এডে মানে শপিং গইল্লে লটারিও দিবো, বাইরে এক্কান বড় মিক্কা গাড়িও দেইলাম। তো গাড়ি টাড়ি ইন কিন্তু আঁরার বাইকগুন নাই বাজিরে, ইন আঁরা হনোদিন লটারি টটারি ইন হনোদিন ন ফাই এনে। তো বাদ দি এনে গাড়ি টাড়ি ইন এনে ফত্যি বছর দেহি, ডিসেম্বর মাস আইলে ফত্যি বছর বেক মার্কেটর সামনে সামনে এক্কান গাড়ি দেহি। তো এহন বাদ দি মার্কেটর সামনে এত যে সুন্দর গরি রাইক্কে লুলু, ইয়ানর মধ্যে কিন্তু একবারে যেহেতু ইন্ডিয়ানি মার্কেট, নারকুল গাছ টাছ আছে, সুন্দর গরি রাইক্কে। ইয়ান বাদ দিত্তুন বুঝো ন যার মানে ইয়ান মার্কেট লাগেদ্দে, মানে আঁরা যেহন উগ্গো পার্কত আইস্যি এরকম সুন্দর গরি একবারে ফুল টুল গাছ লাগাইয়েরে রাইক্কে, খুব সুন্দর লাগের বাইরের সিনারিও। এই তো উগ্গো মানে ওয়াটার ফাউন্টেনও রাইক্কে, মানে ফানির গেট, এই তো গাড়ি ইয়ান আর কি, কি সুন্দর গরি সাজাই রাইক্কে, যারা বেগ্গুনেত্তুন বাজার টাজার গরিবেন, গাড়ি টাড়িও ফাইবেন আর কি।